দেখ দেখ দেখ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
লাড়া দেন, মা লাড়া দেন,
আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তাহলে মাংস মার লাড়াটা ভালো।
আজকে আমরা সবাই মিলে বাসার সবাই মিলে পিকনিক করতেছি।
এই আল্লাহ নাম লইয়া
তো ভিডিওটা স্কিপ করবে না, তোমাদের কাছে প্লিজ প্লিজ তোমাদের কাছে অনুরোধ করতেছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার জন্য।
এই তো সবজি দেওয়া হয়ে গেল।
তো প্রথমে আমি আর আমার যা দুজন মিলে আমরা দুজন বাজারে যাচ্ছি।
পাওয়া চলুন যাবো।
তো আজকে আমরা দুইজন বাজার করব আর কি, পিকনিকের বাজার। ওই যে আমার ভাবি টাকা দেখাইতেছে তোমাদের। তো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকো, দেখো আমরা কীরকম বাজার করতে পারি মেয়ে মানুষ।
করে বইনাঙ্গো
তো আমরা প্রথমে গেলাম মাওয়ার বাজারে পনির ভাইয়ের দোকানে।
হ্যাঁ মিষ্টি কুমড়া দেন,
তো আমরা সবজি কিনতেছি আর কি।
মিষ্টি কিন্তু আরো লাগে।
আর লাগবো না।
পনির ভাই আমাদের সব রকমের সবজি দিতেছে অল্প অল্প করে।
আলু নিচ্ছি, পেঁয়াজের কলি দেন এবার।
এটি দেন কাঁচামরিচ দেন, কাঁচামরিচ দেন দশ টাকা। এই তো বলি না,
দেখ দেখ পেঁয়াজের কলি দিলে ভালো লাগে।
আর এটি আছে, এটি আছে, এই যে কাঁচামরিচ দিবেন দশ টাকা। পোলা পোলা ডাল খাই, পোলা পেন সদস্য বেশি, বুইরা আমরাই।
ভাবি কত
আমরা সবটি এক একজনের দুইটা তিনটা করে।
আমরা সব।
সে আবার ব্লেন্ড করবো কেডি?
হ্যাঁ এটি আমাকে মামা কি তোমার ব্লেন্ড করে দিব কেটা আবার?
এই তো ব্লেন্ড আছে, তো ব্লেন্ডার
বাটন লাগবো, আদালি তো কেটা বেটে দিব তোমার।
ব্লেন্ডার কোন মাঙ্গো ব্লেন্ডার আছে না?
দুইটা মাংসের মশলা দেন, বিশ টাকা দামি মাংসের মশলাগুলো আছে না, দেন গরুরটাই দিয়ে দেন।
কত করে ডি?
তারপরে এরপরে চলে গেলাম আমরা মুরগির দোকানে।
পঁচাশি করে রাখবেন। আমার কয় কেজি লাগবো ভাই?
তো আমরা এখান থেকে <clears throat> প্রায় পাঁচ ছয় কেজি মুরগি নেব। এই যে তিনটা মুরগি নিছি, প্রায় ছয় কেজি।
দে দে, লেবু কম খা।
তো ভাবি টাকা গুনতাছে, মুরগিওয়ালাকে দিবে।
হ্যাঁ হ্যাঁ লেবু লবি না।
এই যে লেবু বিশ
এই যে শেষ আমাদের বাজার।
এই যে আমাদের বাজার শেষ, এবার আমরা কাটাকুটিতে বসে পড়ুম।
তো আমরা সবাই কোটোকাটি করতে বসে পড়ছি।
এই যে দেখো,
আমার সবাই
ওই যে ভাবি মুরগি কাটতেছে, আরেক ভাবি ধনেপাতা কাটতেছে আর কি, ধনেপাতার গোড়া ফালাইতেছে।
তা তুই আড্ডা মুখ ধরে রাখ।
দাঁড়ান, আমি পেঁচাই দিই, দাঁড়ান রুকো।
পাঁচ কেজি চাল, দুই কেজি ডাল, ছয় কেজি মাংস আর এই সবজি।
তোরা কোথায়?
এই যে
যায় তো তোমার চাচি তো, তুমি আর না থাকলে মনে ওই থাকতো না, ওই ফ্যানে গইলা যাই না উঠুতে।
এই টেকনিক কে কে অবলম্বন করছো?
পরে পরে ও গেছে আবার আর মারে কইতাম না সাথে করে পাঠাইছে।
দেখছস কি বুদ্ধি।
এসব মানুষের কি স্বামীর অভাব হয়? দেখ কেমনে ডলে ডলে উড়ে লাইতেছে।
আর এই যে এইদিকে সবজি কাটতেছে পপির মা।
আমি কইছি যে এক ক্লাস হলে তুমি বাইচ্ছা নিখুঁত ভাবে দেখে আসে আমার
সবাই একসাথে মিলে আর কি পিকনিক করার মজাটাই অন্যরকম। ছোটবেলার কথা মনে পড়ে যে আমরা ছোটবেলায় সবার ঘর থেকে চাল ডাল উঠাইয়া তারপর পিকনিক করতাম।
না তোমার হ্যাঁ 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 বড় বড় করে হ্যাঁ বললে যাবো।
তো ওই আগের মতো মজাটা আর হয় না, কিন্তু এখানেও বেশ মজা হচ্ছে।
মানে দুলা মোল্লা মানে আমার
তো এদিকে ভাবি একটা বড় পাতিল বসাই দিছে, আর দিয়ে দিছে পেঁয়াজ কুচি আর তেল। তো তেলটা একটু কম হয়ে গেছে, তো আমরা এখানে অল্প তেল আনছিলাম, কিন্তু তেলটা হইতাছে না। যাই হোক, তেলের আবার ব্যবস্থা হইতাছে।
আল্লাহর অনেক ধোয়াইতেছে, জ্বলছে।
এই যে ভাবি নাড়াচাড়া করতেছে আর খুব ধোয়া হইতাছে, ধোয়ায় খুব আহ কষ্ট হইতাছে আর কি, চোখে সমস্যা হইতাছে।
এটা কইটাটা না
কইরা মিয়া দেবনি আবার ভাবি তোলার সমান মামা
না পারবো না, লাড়া দাও তুমি, লড়ুক সমস্যা নেই। হ্যাঁ লাড়তেও পারে না, লাড়তেইছে একজন।
আমার
হ্যাঁ রে ভাই তুমি
আগুন দিয়ে দিত।
না রে বাইরে আমি চাও ঠিক মতো হইতেছে কিনা এটা দাও
এটা হইতাছে হইতাছে।
তো আমি একটু ট্রাই করতেছি, নাড়াচাড়া করতেছি আর কি, সবাই মিলে একটু একটু করে করতেছি। এই যে ভাবি এখানে আদা রসুন আর জিরার পেস্ট দিয়ে দিল, এবার খুব ভালো করে জোরে জোরে নাড়তাছে।
দাও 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 দেই নাই দেই নাই, লাড়া দে ছেড়ে দে,
এই যে আদা রসুনটা কষানো হয়ে গেছে,
কে দিলাম
এই যে দিয়ে দিতেছি গরুর মাংসের মশলা।
ওইটা দাও পপির ওইটা দাও, ওই মশলাটা দাও, গরুর মাংসের মশলা দাও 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 দাও।
খিচুড়ির মধ্যে এরকম গরুর মাংস মশলা দিলে খেতে অনেকটা ভালো লাগে। তো আমরা এখানে গরুর মাংস মশলা আনছিলাম দুইটা, দুই প্যাকেট, ওইটা ঢেলে দিলাম।
হুম এটা দিও না, এটা দিও না,
তো সবাই খুব মজা করতেছে আর কি, পিকনিক হইতেছে বাসার সবাই আমরা একসাথে খেলতেছি। ওই যে পপির মা আবার তেল নিয়ে আসছে, আরো কিছুটা তেল দিয়ে দিছে, তেলটা একটু কম হয়ে গেছিলো আগেই বলছি।
আমি হ্যান থেকে ছুটলুম।
এই যে এখন আমার শাশুড়ি আর ভাবি মিলে দুজন রান্না করতেছে। তো আজকের বাবুর্চি হেড বাবুর্চি ভাবি, কারণ আমরা কেউই তেমন রান্না করি নাই, আমরা একটু নাড়াচাড়া দিছি আর সব কিছু ভাবি করছে। আর খিচুড়িটা অনেক মজা হয়েছে। এই যে মাংসটা দেওয়া হয়ে গেছে, এবার কষায় নেওয়া হইব মাংসটা।
পরে গুড়ি ঠেলা দাও, বাইরে গেছে
দেখ দেখ দেখ,
বেশি না, হ্যাঁ একটু হ্যাঁ একটু দিন আসবে আবার পরে।
লাড়া দেন মা, লাড়া দেন, তাহলে মাংসটা আবার স্বাদ হয়ে যায়। দেখ মার লাড়াটা ভালো।
মাংসটা কষানো হয়ে গেছে, এই যে সবজি দিয়ে দিল।
দে আল্লাহ নাম লইয়া, বিসমিল্লাহির রহমানির এই তো সবজি দেওয়া হয়ে গেল।
এবার সব কিছু কষানো হয়ে গেছে, চালটা দিয়ে দিতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই চালটা দিয়ে দেওয়া হইলো।
আহারে,
এবার খুব ভালো করে নাড়াচাড়া দিতেছে আর কি। তো কেউ ভালো করে নাড়াইতে পারতেছিল না আর কি, সবাই একটু একটু করে আর কি আমরা চেষ্টা করতেছিলাম। তো ভাবি নাড়তেছে, এখন সুবর্ণ ভাবি একটু
জোরে
নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করতেছে।
শরীরে শক্তি নেই একটু।
বেশ মজা লাগতেছে আর কি, পিকনিকটা আমরা খুব এনজয় করতেছি।
এই আমার করিস না, তোর আল্লাহর কি লাগে আল্লাহ।
এই যে চালটাও একদম কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিতেছে।
করে দে। এই ইয়ে বলো, এতক্ষণ একটা বেটা মানুষ পাইনি এখন এই যেটা
তো পানি দেওয়ার পরে আর দেখানোর মতো কিছুই নেই, পানিটা ফুটলেই চালটাও ফুটে যাব।
আরো লাগবো পানি, আরো লাগবো।
এবার পানি দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিব, কারণ আমাদের খিচুড়িটা বেশি লেটকে হবে না, একটু শুকনা শুকনাই হবে, মাংসটা বেশি তো।
বেড়া মানুষের কাম দেখি কেমন সুপুরুষ আমি একটু দেখি, একটা ভিডিও করে লি শোনেন তোমার।
এদিক দিয়ে জসিম ভাইও একটু এসে নাড়াটাড়া দিল অবশেষে।
আরো জোরে। রাকিব দাও। বেটা মানুষ নিয়ে খাইলে একটা অন্যরকম, সবাই এক লগে বইয়ে বইয়ে খাইবো, মজা হইবো।
তো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, ভাবি সবার ঘরে ঘরে দিতেছে বাইরা। তো আমাদের এই পিকনিকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর অবশ্যই একটা লাইক করবা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর আমার পাশে থাকবা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।